ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। মকর রাশি, আপনি যত ধীর গতিতে এগোচ্ছেন তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনি থামেন না, কারণ আপনি জানেন পরিশ্রম কখনো প্রতারিত করে না। এটাই মকর রাশির জাতক জাতিকার মূল শক্তি। আপনি যে শৃঙ্গ স্পর্শ করতে চান তার পথে প্রতিটা পাথরই আপনার জীবনের শিক্ষা। ভবিষ্যৎ গড়ে ওঠে আজকে দায়িত্ববোধ আর অধ্যবসায়ের ওপর। মকর রাশি, নীরবতাই আপনার সবচেয়ে বড় অস্ত্র। দেরিতে হলেও সাফল্য নিজেই কথা বলবে একদিন। মকর কখনো ছোট লক্ষ্য ঠিক করে না, তারা ধীরে কিন্তু নিশ্চিতভাবে বিজয় আনে। যে বাধা আপনাকে আটকে রাখছে সেখানেই আপনার জয়ের রহস্য লুকিয়ে আছে। বন্ধুরা, কোনো কিছু তো সহজে আসলে মেলে না, এটা আপনারা ভাবেন। যেখানে যেটা সহজে মেলে সেটা আপনার প্রকৃত গন্তব্য নয়, এমনটা আপনারা মনে করেন। মকর রাশি জানে উচ্চতা মাপা যায় না কে কত জোরে উঠছে, বরং কে কতটা দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে, ওটাই হচ্ছে আসল উচ্চতা। আপনার জীবনে সাহস, স্থিরতা, পরিকল্পনাই আপনার শ্রেষ্ঠ সঙ্গী। বন্ধুরা, আজকে জেনে নেব মকর রাশির আগস্ট দু হাজার পঁচিশ ভাগ্য বদলের মাস, এমনটা আপনারা থাম্বনেলে দেখেছেন। বিশেষ শুভ যোগ কোন কোন তারিখ এবং আপনাদের জন্য সফলতা, খুশি এবং উন্নতির তারিখগুলি ভিডিওতে উল্লেখ করা হয়েছে। কেন বলছি এই কথা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। জীবনের প্রত্যেক পার্ট নিয়ে আলোচনা করা হয়েছে, লং ভিডিও। আর এই প্রতিকার কি রয়েছে যাতে উন্নতির মার্গ প্রশস্ত করতে সক্ষম হন আপনারা জেনে রাখুন। নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল সৌমিত্র অ্যাস্ট্রোলজারে সকলকে হার্দিক অভিনন্দন জানাই। এই রাশিফল চন্দ্র রাশির আধার ভিত্তিক। বন্ধুরা, যাদের জন্ম তারিখ ও জন্ম সময়ে সঠিক ইনফরমেশন নেই, তো আপনার নাম যদি খ দিয়ে শুরু হয়, জি দিয়ে শুরু হয়, জে দিয়ে শুরু হয়, তো আপনি এই ভিডিও দেখতে পারেন। চলুন শুরু করা যাক। মকর রাশি কালপুরুষ কুণ্ডলীর দশ নম্বর সাইন, যার অধিপতি ন্যায়াধীশ শনিদেব। প্রথমেই যদি ষষ্ঠ ভাবের কথা বলি, বৃহস্পতি প্লাস শুক্র, কুড়ি আগস্ট পর্যন্ত শুক্র থাকছে ষষ্ঠভাবে এবং ষষ্ঠভাবে রাহুর দৃষ্টিও রয়েছে। এমন অবস্থায় প্রতিযোগিতামূলক জয় নিশ্চিত, কর্মজীবনে উন্নতি ও শত্রুদের উপর জয়লাভ সম্ভব। বৃহস্পতির সাপোর্টে আপনি ধীরে ধীরে বিজয়ী হবেন, কারণ শনি হচ্ছে রাশি স্বামী। তাড়াহুড়ো করলেও কিন্তু আপনি তাড়াতাড়ি বিজয়ী হবেন না। দ্বিতীয়, চিকিৎসা বা স্বাস্থ্য সংক্রান্ত উন্নতি লক্ষ্য করা যাবে। কেউ অসুস্থ থাকলে চিকিৎসায় সঠিক দিক নির্দেশনা পেয়ে উপকার পাবেন।
তৃতীয়, সাহস ও স্ট্র্যাটাজি বৃদ্ধি পাবে। রাহুর প্রভাবে ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে, যা কৌশলী মনোভাব জন্মাতে পারে আপনাদের মধ্যে, যার ফলে আইনি বা চাকরি সংক্রান্ত জটিলতার মোকাবিলা করাটা সহজ হবে। চতুর্থ, ক্রিয়েটিভ বা অভিনব পদ্ধতিতে শত্রুকে দমন করতে পারবেন। আর বন্ধুরা, বৃহস্পতি প্লাস শুক্র সংযোগ ষষ্ঠভাবে, আর এই ষষ্ঠভাবেই রাহুর দৃষ্টি কি চ্যালেঞ্জ দেয় ও সতর্কতা দেয় না, স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে। ভুল চিকিৎসা, ভুল ওষুধ বা ভুল ডায়াগনোসিসের সম্ভাবনা থাকে। চাকরি জীবনে অফিস পলিটিক্স হওয়া, ষষ্ঠভাবে রাহুর দৃষ্টি থাকায় পেছনে কথা, গুজব বা প্রতিদ্বন্দ্বীদের চক্রান্ত বাড়তে পারে, সাবধান থাকা জরুরি, কারণ জীবন মানেই সাবধানতা। আর কি চ্যালেঞ্জ দেয় রাহু এখানে ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে না, কিছুটা দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে আপনার মনের মধ্যে। বৃহস্পতি দান করে, রাহু বিভ্রান্ত করে। এই মিশ্র প্রভাবে সিদ্ধান্ত নিতে দেরি হতে পারে বেশ কিছু বিষয়ে। দাম্পত্য কলহ বা প্রেমে সন্দেহ যদি শুক্রচাটে দুর্বল হয়, ষষ্ঠভাবে শুক্র থাকলে সম্পর্ক নিয়ে টানাপোড়ান, আর রাহুর দৃষ্টিতে তো রয়েছে, তাই সন্দেহ ও ভুল বোঝাবুঝিতে রূপ নিতে পারে কোনো সম্পর্ক। বৃহস্পতি প্লাস শুক্রের শুভ ফলাফলকে বৃদ্ধি করতে গুরুবারের ব্রত করুন বা অবশ্যই বৃহস্পতিবার শিবলিঙ্গে জলদান করুন। আর প্রতি শুক্রবার সাদা জিনিস দান করুন। অসহায় মহিলাকে বা বাচ্চা শিশুদের লেখাপড়ার কোনো সামগ্রী উপহার দিন। এই সময় কর্মক্ষেত্রে কারো সঙ্গে গোপন আলোচনা করবেন না, সত্যবাদী থাকুন। এই মাসের প্রথম পনেরো দিন বুধাদিত্য রাজযোগ থাকছে সপ্তমভাবে, শেষ দশ দিন লক্ষ্মীনারায়ণ রাজযোগ থাকছে সপ্তমভাবে। তো প্রথমে সূর্য প্লাস বুধের সপ্তম ভাবের ফলাফল জানব। সূর্য অষ্টম লর্ড, বুধ হচ্ছে ষষ্ঠ লর্ড এবং নবম লর্ড। তো সপ্তমভাবে বুধাদিত্য যোগ আপনার চরিত্র ও মানসিকতাকে উন্নত করবে, আপনাকে আত্মবিশ্বাসী ও আত্মকেন্দ্রিক প্রবৃত্তি অর্জন করাবে। আপনি বুদ্ধিমত্তা, যুক্তিবাদিতা ও বিশ্লেষণ ক্ষমতা রেখে সব কিছু হ্যান্ডেল করবেন। পার্টনারকে বা দাম্পত্য জীবনে সব কিছু নিজের নিয়ন্ত্রণে রাখতে চাইবেন। সপ্তমে এই যোগ জীবনসঙ্গীকে বুদ্ধিমান, আত্মপ্রত্যয়ী ও কর্তৃত্বপরায়ণ করে তুলবে। তবে সূর্য যেহেতু আছে সপ্তমে, দাম্পত্য জীবনে ইগো ক্ল্যাশ হতে পারে। জীবনসাথীর স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে। বুধ জন্মকুণ্ডলিতে ভালো থাকলে বোঝাপড়াটা ভালো থাকবে এই মাসে। এই যোগ ব্যবসায়িক অংশীদারিত্বে বুদ্ধি ও নেতৃত্ব গুণের ভূমিকা নেভায়, তবে পার্টনারশিপে সামঞ্জস্যটা জরুরি। সপ্তমভাবে এই যোগ বন্ধুদের সাথে ভালো সময় কাটবে, যোগাযোগ কিন্তু বাড়বে, যার দ্বারা আয় বাড়বে।
এই যোগ সরকারি বা প্রশাসনিক সংস্থার সঙ্গে যুক্ত ব্যবসায় লাভ বাড়াবে। বুধাদিত্য যোগ সপ্তমে সামাজিকভাবে আত্মপ্রকাশ করার সুযোগকে বৃদ্ধি করে। আপনি তর্কে বিতর্কে দক্ষ থাকবেন এবং বক্তব্যে দৃঢ়তা থাকবে। তবে অতিরিক্ত মানসিক চাপ বা উচ্চ আশার কারণে বা অতি কল্পনার কারণে গ্যাস্ট্রিক সমস্যা, উচ্চ রক্তচাপ বা অনিদ্রা দেখা দিতে পারে। দাঁতের সমস্যাও থাকবে এই মাসে। রাহু দ্বিতীয়ভাবে রয়েছে। সূর্য প্লাস বুধের শুভ ফল পেতে জীবনসঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে আপনাকে এই মাসে। অহংকার ত্যাগ করে সহযোগিতার মনোভাব রাখুন। যুক্তি ও আবেগের মধ্যে সঠিক ভারসাম্য বজায় রাখুন। বুধ প্লাস শুক্রের যোগ সপ্তমভাবে। বুধ হচ্ছে ষষ্ঠ লর্ড, নবম লর্ড এবং পঞ্চম ও দশম লর্ড হচ্ছে শুক্র। এখানে মাসের শেষ দশ দিন আপনি কূটনৈতিকভাবে থাকবেন, স্মার্ট থাকবেন এবং মিশুক থাকবেন। সম্পর্ক এবং সমাজে ভারসাম্য বজায় রাখতে পারবেন। আপনার বাণীতে থাকবে রসবোধ, সৌন্দর্যবোধ এবং রোমান্সের প্রতি টান বেশি থাকবে। এই লক্ষ্মীনারায়ণ যোগ আলোচক বানায় ব্যক্তিকে। চিকিৎসা বিভাগ, আইন বিভাগ, মিডিয়া, ফ্যাশন ডিজাইন, ক্রিয়েটিভিটি, সরকারি চাকরিতে লাক্সারি আইটেমের কোনো বিজনেস থাকলে সৌন্দর্য ও শিক্ষা সংশ্লিষ্ট পেশায় বড় সফলতা সম্ভব এই মাসে। এই শেষ দশ দিন বিদ্যার্থীদের জন্য অতি শানদার। প্রতিযোগিতামূলক বিষয়ে বড় সফলতা মিলবে। আপনি সৌজন্যমূলক কথাবার্তা দ্বারা, আপনার চটপটে বুদ্ধি ও ভালো কমিউনিকেশন স্কিল দ্বারা ভালো যোগাযোগ বজায় রাখতে পারবেন। জনপ্রিয়তা বাড়বে, মানুষের মধ্যে গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে। ভাগ্য সাপোর্ট পুরো মাস জুড়েই পাবেন, কারণ মঙ্গল নবমভাবে। যে কাজেই হাত দেবেন, সময় নিন, তো সফলতা কেউ আটকাতে পারবে না। বুধ প্লাস শুক্রের যোগ বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ বাড়াবে। নতুন সম্পর্ক তৈরি করাটা সহজ বিষয় হবে। বুধ প্লাস শুক্রের শুভ ফল পেতে করণীয় কি না, সম্পর্ক ও বিবাহে অতিরিক্ত যুক্তি দেখাবেন না বা অতিরিক্ত চাহিদা রাখবেন না। হৃদয় দিয়ে বোঝার চেষ্টা করুন। সুন্দর ব্যবহার ও নরম কথা বলার ক্ষমতাকে কাজে লাগাতে হবে আপনাকে। সম্পর্কের ভারসাম্য রাখতে উভয় পক্ষের অনুভূতি মূল্যায়ন করুন। ব্যবসা বা কর্মজীবনে উন্নতি নিশ্চিত এই মাসে। ভালো কর্মের অফার পাবেন বেকাররা। নতুন সুযোগ আসবে ডেলি ইনকাম গেন করার জন্য, কারণ কোথাও না কোথাও সপ্তম ভাব ডেলি ইনকামকে শো করে। পাবলিক ডিলিং ভালো করতে পারবেন। যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন পরীক্ষায় সফলতা পাবেন ও যারা আগে থেকেই অলরেডি ট্রাই করে রেখেছেন সরকারি চাকরির জন্য এবং প্রচেষ্টারত রয়েছেন, তো এই শেষ দশ দিনে আপনাদের স্বপ্ন পূরণ হওয়ারও যোগ থাকছে, সরকারি চাকরি পাওয়ারও যোগ থাকছে। সময়টিকে প্রচেষ্টা দ্বারা সদ্ব্যবহার করুন। গুরুজনের সাপোর্ট মিলবে পুরো মাস জুড়েই, ধর্মভাব বৃদ্ধি পাবে এবং শেষের দশ দিন যারা ঋণে ভুগছেন নিশ্চিত ঋণ পরিশোধ হবে অনেকটাই। যারা ঋণ নিতে চাইছেন ঋণ মিলবে অবশ্যই, কারণ বৃহস্পতি সিক্স হাউসে রয়েছে। আয়ের সাথে সাথে ব্যয় চাপ সামলানোটা খুব ইম্পর্টেন্ট, কেন কি রাশি স্বামী ও বৃহস্পতির দৃষ্টি দ্বাদশে, যা না চাইতেও খরচ উপস্থিত থাকবে সামনে। তার সাথে সাথে মঙ্গলেরও দৃষ্টি যাবে আগস্ট মাসে দ্বাদশভাবে, তাই খরচটা খুব বেশি থাকবে, যার জন্য খুব সমস্যায় থাকবেন। এমন ঘটনা অবশ্যই ঘটবে। আপনি যেই পেশাতেই থাকুন না কেন পেশাগত ক্ষেত্রে উন্নতি নিশ্চিত, সেটা ব্যবসা করুন বা চাকরি করুন। প্রথম কুড়িটা দিন কাজের চাপ বেশি থাকবে, ভাগদৌড় থাকবে, কোথাও যাওয়া আসা থাকবে, তবে বিদেশ সম্বন্ধিত কাজে এবং ধর্মের সাথে জুড়ে থাকা কাজে বড় উচ্চতায় পৌঁছাবেন। মানুষ আপনাকে সম্মান করবে এই মাসে আপনার কাজ দেখে। যদি শুক্র জন্মকুণ্ডলিতে ভালো অবস্থানে থাকে তো তার কর্মজীবন ও শিক্ষা জীবনে কোনো চিন্তা নেই, পুরো মাস জুড়েই শুভ ফল পাবেন। হতাশ হবেন না বন্ধুরা, কোনো কিছুতে ঘাবড়ে না গিয়ে সাহসের সাথে পরিকল্পনা করে মোকাবিলা করুন। এই আগস্ট দু হাজার পঁচিশে মকর রাশির অষ্টমভাবে সূর্য প্লাস কেতু মাসের শেষ পনেরো দিন। এই শেষ পনেরো দিন মানসিক ও আধ্যাত্মিক প্রভাব বেশি দেবে সূর্য প্লাস কেতু। যেমন কি আত্মবিশ্বাসে ওঠানামা লক্ষ্য করা যাবে, একান্তে সময় কাটাতে পছন্দ করবেন, গোপনীয়তা রক্ষা করতে চাইবেন, আধ্যাত্মিক চর্চা, গুপ্তবিদ্যা, তন্ত্র সাধনা, জাদু, জ্যোতিষ ও যোগ চর্চাতে আগ্রহ বাড়বে। পূর্বজন্ম বা অতীত জীবনের কার্মিক ফল ভোগের প্রবল ইঙ্গিত পাওয়া যাচ্ছে এই শেষ পনেরো দিন। হঠাৎ করে শরীর খারাপ হওয়া, বিশেষ করে পিত্ত, চোখ, হজমের সমস্যা বা জ্বরের প্রবণতা দেখা দিতে পারে। হাড়, পেট বা রক্তচাপজনিত সমস্যা দেখা দিতে পারে সূর্য প্লাস কেতুর যোগ অষ্টমে। সাডেন অর্থক্ষতির যোগ রয়েছে, পৈতৃক সম্পত্তি থেকে সাডেন অর্থলাভ সম্ভব। কেতু রয়েছে সূর্যের সাথে, যা গ্রহণ দোষ, হঠাৎ দুর্ঘটনারও যোগ দেয়। এই সময় গাড়ি সাবধানে চালাবেন। ইন্স্যুরেন্স, ইনভেস্টিগেশন, মাইনিং, খনিজ সম্পদ, রিসার্চ ফিল্ডে সফলতা পাবেন। পৈতৃক সম্পত্তি নিয়ে তবে বিবাদ হতে পারে বা সেই বিষয়ে গোপন নিষ্পত্তি হতে পারে। এই সময়কালে পারিবারিক দিক থেকে গোপন শত্রু বাড়বে, পিতার সঙ্গে মতভেদ হতে পারে, কারণ সূর্য পিতার কারক গ্রহ। দাম্পত্য জীবনে মানসিক বিচ্ছিন্নতার সম্ভাবনাও থাকছে। যদি সূর্য প্লাস কেতুর উপায় বা প্রতিকারের কথা বলি তো রুদ্রাভিষেক বা সূর্য নমস্কার করুন। যাদের চার্টে সূর্য উচ্চ রয়েছে বা সূর্য ভালো অবস্থানে রয়েছে তাদের জন্য এই সব কিছু কিন্তু ঘটবে না, শুভ ফলই পাবেন। অষ্টমভাবে সূর্যের শুভ ফলই পাবেন, কারণ সূর্য হচ্ছে অষ্টমেশ।
শনিবার দিন হনুমান মন্দিরে গুড় ছোলা দান করুন, কুকুরকে খাবার খান, দরিদ্রকে দান দিন। গোপন কাজ, প্রতারণা বা হঠকারী সিদ্ধান্ত থেকে বিরত থাকুন মাসের শেষ পনেরো দিন। এবার যদি মঙ্গলের আলোচনা করি তো মঙ্গল হচ্ছে চতুর্থেশ ও লাভেশ হয়ে ভাগ্যস্থানে থাকছে। তো এই মাসে কর্মে সাহস ও উদ্যোগ থাকবে, নিজ চেষ্টায় ভাগ্য গড়ে তুলবেন। কঠোর পরিশ্রম দ্বারা বিদেশে বা উচ্চ পদে উন্নতির সম্ভাবনা থাকছে। ধর্মীয় কর্মকাণ্ডে নেতৃত্ব দেবেন, বিশেষ করে পূজায় আগ্রহ থাকবে। নিজের সংস্কার বা আধ্যাত্মিক বিষয়ে প্রচুর আগ্রহ বাড়বে এই মাসে। প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং, ডিফেন্স লাইন, খেলাধুলা, পুলিশ বা সামরিক ক্ষেত্রে বা উচ্চশিক্ষার জন্য কিন্তু শুভ সময় থাকছে। বিদেশ যেতে পারেন, বিদেশ সংক্রান্ত কাজের প্রবল সম্ভাবনা থাকছে। এই মাসে নিজ ধর্ম, নীতি ও আদর্শে অটল থাকবেন আপনি। গুরুস্থানীয়দের সঙ্গে দৃঢ় সম্পর্ক থাকবে, কখনো গুরুতুল্য দায়িত্ব নিতে হবে। নেগেটিভ ফল যদি বলি মঙ্গলের, তো শনির সাথে সমসপ্তক যোগে রয়েছে মঙ্গল শনি, তাই নিজ মতবাদে জেদ থাকতে পারে কিছুটা আপনার মধ্যে, যার ফলে ঝগড়া বা অশান্তি হবে। ধর্মীয় গোঁড়ামি বা আত্ম অহংকার জন্ম নিতে পারে। অতি সাহস ও রাগ থেকে কখনো ভাগ্য প্রতিকূল মনে হতে পারে। তবে ভাগ্য বৃদ্ধি করতে, শুভ ফলাফল পেতে পিতার সেবা বা আশীর্বাদ নেওয়াটা অত্যন্ত শুভ। যত প্রণামের মাধ্যম দিয়ে আশীর্বাদ নেবেন ততটাই কিন্তু আপনার জন্য অনুকূল সময় থাকবে, ভাগ্য উজ্জ্বল হবে। তর্ক এড়িয়ে নিজের সিদ্ধান্তে নম্রতা বজায় রাখুন। লাভ ও মানসিক সুখ বৃদ্ধি করতে হনুমানজির মন্দিরে পুজো দিন মঙ্গলবার শনিবার, নয়তো নিজেই পূজা করুন বাড়িতে। লাল ফুল, সিন্দুর, আপেল অর্পণ করে পঞ্চমুখী হনুমান গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন। এতে মানসিক সুখও বাড়বে এবং লাভও জীবনে বেশি আসবে। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরয় সর্ববশীকরণায় রামদূতায় সাহা। ওম নমো হনুমতে নমো নমো। এইভাবে হনুমানজিকে প্রসন্ন করতে পারেন, লাগাতার করুন। যদি আপনি এমনটা করেন, এই আগস্ট মাসে ধর্ম, পরিশ্রম এবং নিয়ম মেনে যদি জীবনযাপন করেন তো ভাগ্যদায়ক শক্তির উত্থান হবে নিশ্চিত। এই মাসে ভাগ্যের সহযোগিতায় ধারাবাহিকভাবে আয় কিন্তু বজায় থাকবে। পুরানো কোনো উৎস থেকে লাভ আসবে, সফলতা মিলবে। কমিশন থেকে লাভ কামাবেন, তবে লটারি বা শেয়ার বাজারে লস বেশি হবে। পরিবারে ভাই বা কাকার সঙ্গে মতানৈক্য থাকতে পারে। পিতার স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকবে বেশ কিছু জাতক জাতিকার। পরিবারের মধ্যে কাউকে নিয়ে গোপন সমস্যা বা উদ্বেগ থাকবে, তবে মা ও স্ত্রীর দিক থেকে মানসিক সান্ত্বনা পাবেন। সন্তানের ক্যারিয়ারে গ্রোথ নিশ্চিত থাকবে, সন্তানের জীবনে নতুন সুযোগ আসবে। তবে সন্তানের স্বাস্থ্য ও ভবিষ্যৎ নিয়ে কিছুটা দুশ্চিন্তা অবশ্যই আপনি করবেন।
সন্তান নেওয়ার জন্য বাধা থাকবে যারা সন্তান নিতে চান। এই সময় জমি, ফ্ল্যাট, গাড়ি নিয়ে আলোচনার সময় থাকছে বেশ কিছু জাতক জাতিকার ক্ষেত্রে। পুরানো সম্পত্তি সংক্রান্ত মামলা জটিল হতে পারে। সম্পত্তি কেনাবেচার জন্য খুব ভালো সময় নয় কিন্তু। নতুন সম্পত্তি ক্রয়ের আগে অবশ্যই নথিপত্র ও আইনগত পরামর্শ নেওয়াটা জরুরি হবে। রাজনীতি জীবনে উন্নতির সম্ভাবনা থাকলেও বিরোধীরা চক্রান্ত বা সমালোচনা করবে আপনার এই মাসে। পুরানো কোনো লুকানো ভুল সামনে আসতে পারে। পাবলিক ইমেজ ধরে রাখতে সতর্ক থাকতে হবে আপনাকে, বিশেষ করে মিডিয়ার দিক থেকে। বিশেষ পরামর্শ, অহংকার নয়, বিনম্রতা থাকুক। কর্মই হোক পরিচয়। ধৈর্য ও বারংবার চেষ্টা মকর রাশির হাতিয়ার কিন্তু। বাজে নেশা ছাড়ুন সময় থাকতে থাকতে, বেশ কিছু জাতক জাতিকার ক্ষেত্রে বলছি। শনি তৃতীয়ভাবে বক্রী রয়েছে, যার ফলে আপনি সহজে কাউকে বিশ্বাস করবেন না এবং নিজেকে বোঝাতে সময় নেবেন। তবে অপ্রয়োজনীয় কথা এড়িয়ে চলবেন আপনি এই মাসে। গম্ভীর থাকবেন ও আত্মনিয়ন্ত্রিত বক্তা হবেন। শিক্ষকতা, প্রশাসন বিভাগ বা ধর্মীয় নেতৃস্থানীয় কাজে সফল বক্তা হতে পারেন। বাণীতে দম থাকবে, একবার বললে তা শ্রোতার মন গেঁথে যাবে। তবে নেগেটিভ ফল হিসাবে যদি বলি, শনি বক্রী রয়েছে থার্ড হাউসে, তো ভাই বোনের সঙ্গে দূরত্ব তৈরি হতে পারে। অপ্রয়োজনীয়ভাবে বা দেরি করে কথা বলার জন্য সুযোগ কিন্তু হাতছাড়া হবে এই মাসে। মাঝে মাঝে অহেতুক নীরবতা, সন্দেহপ্রবণ মনোভাব দেখা দিতে পারে। শনি তৃতীয়ভাবে বক্রী রয়েছে। শনি চায় কি না ধৈর্যশীল হন, যুক্তিনিষ্ঠ ও গভীরভাবে কথা বলুন, ধীরে কিন্তু স্থায়ী যোগাযোগ রাখুন। লেখালেখি ও গবেষণাধর্মী লেখাতে শুভ ফল পাবেন। ভাই বা বোনের দিক থেকে দায়িত্বের বোঝকে অবহেলা করবেন না। ধীরে নিন কিন্তু সাহসী পদক্ষেপ নিন আর জীবনশৈলীর নীতি নিয়ম মেনে পথ চলুন। যদি চাটে শনি খারাপ হয় তো দশরথ কৃত শনি স্ত্রোত পাঠ করতে পারেন। কালী মন্দিরে প্রতিদিন সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালান, শনি মন্দিরেও প্রদীপ জ্বালাতে পারেন। কথা কম, কাজ বেশি করুন, এটাই হবে মকর রাশির আগস্ট দু হাজার পঁচিশের সেরা কৌশল। শনির বীজমন্ত্র অবশ্যই জপ করুন, কারণ শনিদেব রাশিস্বামী। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। নীলাঞ্জনা সমাভাসম রবিপুত্রম যমাগ্রজম ছায়ামাতণ্ডে সম্ভূতম তম নমামি শনিশ্চরম। ওম সম শনিশ্চরায় নমঃ। এইভাবে শনিদেবকে প্রসন্ন করতে পারেন। কর্মজীবনে কোনো অবস্টাকেল সমস্যা যদি বারে বারংবার আসে তো অবশ্যই দূরীভূত হবে। এই মাসে বাজেট অনুযায়ী চলতে হবে বন্ধুরা। কুড়ি তারিখের পর আর্থিক স্থিতিতে বড় পরিবর্তন নিশ্চিত ঘটবে, মোটা ধন লাভ সম্ভব।
আটকে থাকা অর্থ হাতে আসবে। ব্যবসায় প্রবল লাভ হবে এই মাসে, আমদানি বাড়বে, বিদেশি ক্লায়েন্টদের সাথে ডিল হবে, দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ পূর্ণরূপে কমপ্লিট হবে। ডকুমেন্ট সম্বন্ধিত কাজে সফলতা মিলবে। এই মাসে অসামঞ্জস্য স্থিতি মনে হলেই আপনি পরামর্শ নিন, এতে মনের গলদ দূর হবে অবশ্যই। পুরানো নিবেশ থেকে বড় লাভ সম্ভব। শনি গুরুর দ্বাদশে দৃষ্টি, অ্যাসেট তৈরিতেই হোক বা অর্থ রোজগার বাড়াতেই হোক, আপনি নিবেশ অবশ্যই করবেন। বেশ কিছু জাতক জাতিকা অবশ্যই নিবেশ করবে, তবে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেওয়াটাই ভালো, কারণ অতিরিক্ত ভুল নিবেশ অতি কামনা ও প্রলোভনের নিবেশ হয়, অতি আসক্তির নিবেশ হয়, যা সব দিনই ঘাতক সিদ্ধ হয়। তাই ব্যালেন্স রাখুন নিবেশে, কারণ বৃহস্পতি রাহুকে দেখছে। সঞ্চয়ী মানসিকতা বজায় রাখতে আপনি চাইবেন, কিন্তু মঙ্গলের চতুর্থ দৃষ্টি দ্বাদশে, যা ফিজুয়াল খরচকে বাড়িয়ে দেবে। তাই মাসের কুড়িটা দিন অর্থকে ব্যালেন্স করে চলুন বিশেষভাবে। যদি রাহুর কথা বলি, তো একদিকে রাহু চতুর বানায় সেকেন্ড হাউসে, তবে অত্যন্ত কড়া কখনো কখনো বা বিভ্রান্তিকরও করে তোলে। রাহু এখানে আয়ের নতুন উৎস খুঁজতে আপনাকে ব্যস্ত রাখবে, ঝুঁকি নিতে পারবেন আপনি, ঝুঁকি নেওয়ার জন্য প্রেরণা দেবে। পরিবারে ভুল বোঝাবুঝি বা গোপন তথ্য নিয়ে সমস্যা বাড়াবে। তবে যেহেতু বৃহস্পতিকে বৃহস্পতি দেখছে রাহুকে, বাধা কাটিয়ে এগোতে পারবেন পরিবার, বাণী, কুটুম ও ধনের মামলাতে। বিদেশি যোগাযোগ থেকে ভালো লাভ পাবেন। সূর্য ও রাহুর সমসপ্তক যোগ পনেরোই আগস্টের পর, যা আপনার বক্তব্যকে আপনি জোর দিয়ে বা কর্তৃত্ব দেখিয়ে তুলে ধরবেন। খরচ বেশি করাবে অবশ্যই। পৈতৃক সম্পত্তির চাপ ওঠাতে হবে। সরকার সংক্রান্ত ব্যয় বা আইনি জটিলতাও কিন্তু বাড়তে পারে সূর্য রাহুর এই কানেকশন। কেতুর দৃষ্টি রাহুর ওপর, যা খাদ্যাভ্যাস বা কথা বলার ধরনে বৈপরীত্য দেবে। কখনো খুব বেশি বলা করাবে, আবার কখনো একবারে চুপ রাখাবে। কেতু অষ্টম থেকে রাহুকে দেখছি, তো দ্বিধাগ্রস্ত থাকবেন মাঝে মাঝে, মায়াতে বেশি আবদ্ধ হয়ে যাবেন। যারা কৃষ্ণ নাম করেন, শিবলিঙ্গের পূজা করে দিন শুরু করেন, তাদের জন্য খুবই শুভ ফল প্রাপ্তি হবে। রাহু কেতুর বিভ্রান্তি জীবনে কম ফেস করতে হয় তাদেরকেই যারা পরমাত্মার সাথে জুড়ে রয়েছে, কারণ মায়ার কাঠ শুধু কৃষ্ণ নামেই রয়েছে। যখন পরমাত্মার সাথে জুড়ে যাবেন, সময় ব্যয় করবেন ধর্মে, তো ধর্মকে সঙ্গী করে আপনি কর্ম করছেন মানে আপনাকে ধর্ম অবশ্যই সুরক্ষা দেবে, এটা মাথায় রাখতে হবে।
অষ্টমে কেতু কখনো কখনো যা ইচ্ছা খাবারে আসক্তি বাড়িয়ে দেয়, মনে হয় যেন এটা খায় ওটা খায়, অ্যালার্জির সমস্যা বা ফোঁড়ার সমস্যা দিতে পারে। প্রতি বৃহস্পতিবার বন্ধুরা জীব সেবা অবশ্যই দিন, সেটা পশু পাখি প্রাণী যে কোনো কিছু হতে পারে। যারা পশু পালনের সাথে যুক্ত, পশু পাখি বা প্রাণী পালনের সাথে যুক্ত রয়েছেন, ভবিষ্যতে বড় লাভের মুখ দেখবেন। এই মাসেও বেশ গ্রোথ লক্ষ্য করবেন, হঠাৎ বড় লাভের মুখ দেখবেন এই মাসে যারা পশুপালনের সাথে যুক্ত আছেন। শুভ তারিখ হচ্ছে মকর রাশির জন্য এক তারিখ, দু তারিখ, তিন তারিখ, চার তারিখ, আট তারিখ, ন তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ। এই দিনগুলি বেশ শুভ চন্দ্রমার গোচর অনুযায়ী। বন্ধুরা অবশ্যই সঠিকভাবে কাজে লাগান। আগস্ট মাস আপনাদের জন্য কিন্তু খুবই শানদার প্রমাণিত হবে। এবার দেখুন, প্রত্যেক ব্যক্তির জন্মকুণ্ডলী ভিন্ন, সেই অনুযায়ী তিনি ফলাফল পাবেন, কারণ জন্মকুণ্ডলী মানুষের কর্মকুণ্ডলী। প্রত্যেকেই আলাদা আলাদা কর্ম করে এই পৃথিবীতে এসেছে। তো যার কর্ম যেমন সেইভাবেই গ্রহগত অবস্থান সেটিং রয়েছে। অবশ্যই আপনার জীবনে খারাপ কিছু ঘটলে বা খারাপভাবে সময় অতিবাহিত হতে থাকলে চার্ট বিশ্লেষণ করাতে পারেন। পেটের সমস্যায় বন্ধুরা গরম জলে ভিজিয়ে ভুসি খান সকালে খালি পেটে, নয়তো রাতে খাবার পর, স্বাস্থ্য ভালো রাখতে। ভিউ প্রোডাক্টে গিয়ে ইসবগুলের ভুসি বাই করতে পারেন, কিনতে পারেন অনলাইনে ফ্লিপকার্ট বা মিন্ত্রা থেকে। বন্ধুরা ভিডিও পছন্দ হলে কমেন্টের পাশে হাইপ ভোট দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মঙ্গল কামনার উদ্দেশ্যে ভিডিও শেষ করব। ভালোবেসে বলুন ওম নমঃ শিবায়, জয় রাধাকৃষ্ণ।